মুসলমান ভাইরা রে আমার, এজন্য বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন হাদিস শরীফের ভিতরে আসছে, সুনানে আবু দাউদ 425 নম্বর হাদিসের ভিতরে রাহমাতুল লিল আলামিন বলেন, খামসু সালাওয়াতিন ইফতারাযাহুন্নাল্লাহু তাআলা, মহান আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। বলেন কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। তবে কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তাকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করবে। আল্লাহ নবী বলেন, মান আহসানা উযুআহুন্না, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজের জন্য সুন্দর করে ওযু করে, সুন্দর করে পবিত্রতা অর্জন করে, সুন্দর করে নামাজের জন্য যখন বান্দা ওযু করে, ওয়াসাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না, এরপরে যখন ওয়াক্ত মতো নামাজ পড়ে, কোন সময় বলেন তো? ওয়াক্ত মতো নামাজ পড়তে হবে। ওয়াক্ত মতো নামাজ যদি কোনো বান্দা পড়ে, আল্লাহ নবী বলেন, কেউ যদি ওয়াক্ত মতো নামাজ পড়লো, ওয়া তাম্মা রুকুআহুন্না, এরপরে রুকু সেজদাগুলো সুন্দর করে আদায় করলো, পরিপূর্ণভাবে ও রুকু সেজদাগুলো আদায় করলো, ওয়া খুশুআহুন্না, খুশু খুজুর সাথে যদি কেউ নামাজ পড়ে, খুশু খুজুর সাথে নামাজ পড়ার অর্থ হলো আপনি যখন তাকবীর তাহরিমা পাচ্ছেন, সঙ্গে সঙ্গে আপনার ব্যবসার কথা মনে হইতে পারে, সন্তানের কথা মনে হইতে পারে, অর্থ সম্পদের কথা মনে হইতে পারে, দুনিয়ার বিভিন্ন জিনিসের কথা আপনার মনে হইতে পারে, কিন্তু ওই সময় আপনাকে স্মরণ রাখতে হবে আমি নামাজ পড়ছি আমার রবের জন্য। সঙ্গে সঙ্গে যদি মনকে বোঝাইতে পারেন, ব্যবসা বাণিজ্যের দিক থেকে মনকে ফেরায় নিতে পারেন, সন্তান, স্ত্রী এবং দুনিয়ার সমস্ত লোভ লালসা সব কিছু থেকে যদি নিজেকে ফেরাইতে পারেন, আল্লাহর দিকে মোতাওয়াজ্জহ করাইতে পারেন, তাহলে এটা হলো খুশু খুজুর সাথে নামাজ। যেই নামাজ খুশু খুজুর সাথে যদি কোনো বান্দা নামাজ পড়ে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানা আলাল্লাহি আহাদুন, আল্লাহ তাআলা বলেন, কোন বান্দা যদি নামাজের জন্য সুন্দর করে ওযু করে, এরপরে নামাজ আদায় করে, রুকু সেজদাগুলো যদি সুন্দর করে আদায় করে, খুশু খুজুর সাথে যদি বান্দা নামাজ পড়ে, কানা লাহু আলাল্লাহি আহাদুন, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, আল্লাহ তাআলা কি করেছেন? ওয়াদা করেছেন, অঙ্গীকার করেছেন, আইয়া গফিরাহু, ওই বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবে।
কেউ যদি সুন্দর করে রুকু সেজদা করতে পারে, খুশু খুজুর সাথে নামাজ পড়তে পারে, আল্লাহ তাআলা অঙ্গীকার হলো, আল্লাহ তাআলা অঙ্গীকার করেছেন। আমরাও তো অঙ্গীকার করি, ওয়াদা করি। আমরা কখনো কখনো ওয়াদার খেলাফ করি। ওয়াদার কি করি বলেন তো? খেলাফ করি। পাঁচ ওয়াক্ত নামাজের জন্য যখন আমরা আসি, আল্লাহ তাআলার কাছে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা বলি আল্লাহ তোমার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার কাছে সাহায্য চাই। কিন্তু নামাজ থেকে যখন ফারেক হয়ে আসলাম, নামাজের ভিতরে ওয়াদা করলাম আল্লাহ তোমার ওই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই, আর কাছে কারো কাছে সাহায্য চাই না। কিন্তু নামাজ পড়ে যখন আসলাম, ব্যবসা বাণিজ্যের ভিতরে গেলাম, যাওয়ার পরে এক ওয়াক্ত নামাজ হয়তো মসজিদে গিয়ে পড়লাম, কিন্তু ব্যবসা বাণিজ্যের কারণে আবার আমরা নামাজ ছেড়ে দিই। কথা কোন ঠিক কিনা? তাহলে আমরা ওয়াদা খেলাফকারী কিনা বলেন তো? ওয়াদা খেলাফ করলাম। এজন্য আল্লাহ তাআলা বলেন আমি কিন্তু ওয়াদা খেলাফকারী নয়। আল্লাহ তাআলা কখনো ওয়াদা খেলাফকারী হইতে পারে না। তিনি যা ওয়াদা করবেন, যেটা অঙ্গীকার করবেন, অবশ্য অবশ্যই পূরণ করবেন। আল্লাহ তাআলা পয়গম্বর বলেন কানা লাহু আলাল্লাহি আদুন, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, অঙ্গীকার করেছেন, আইয়াগফির লাহু, নামাজি বান্দা জিন্দেগীর সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেবে। কেউ যদি খুশু খুজুর সাথে আল্লাহর ভয়ে নামাজ, যে নামাজ কার ভয়ে হয়? রব্বুল আলামিনের ভয়ে হয়, মহান আল্লাহ তাআলার ভয়ে হয়, এমন করে আল্লাহর ভয় নিয়ে কেউ যদি নামাজ আদায় করতে পারে, আল্লাহ তাআলা পয়গম্বর বলেন আইয়াগফির লাহু, এই বান্দার গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু গুনাহগুলো মাফ করবে তাই নয়, নামাজ পড়লে আল্লাহ তাআলা অঙ্গীকার করেছেন তার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন এবং ওই বান্দার রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। সুবহানাল্লাহ। দুশমনের দুশমনি, শত্রুতার শত্রু শত্রুতা থেকে এবং খারাপ লোকের খারাপে থেকে ওই বান্দাকে আল্লাহ তাআলা হেফাজত করবে। কখনো কোনো বান্দা যখন বিপদগ্রস্ত হয়, তাহলে বান্দা যদি নামাজি হয় অথবা নামাজে দাঁড়ায়, তাহলে তাকে বিপদ থেকে হেফাজত করবেন কে? আওয়াজ করে বলেন। আল্লাহ তাআলার কোন বান্দা যারা নামাজ সঠিকভাবে পড়ে, কঠিন থেকে কঠিন বিপদ আসলেও তারা ভয় করে না। কারণ যেই রবের জন্য নামাজ পড়ছি সেই রব আমি বিপদে পড়বো আর সেই রব তাকিয়ে তাকিয়ে দেখবে, এটা হইতে পারে না। মুসলমান ভাইরা রে আমার নবী বলেন আমাল্লাম ইয়াফআল, কেউ যদি এমন সুন্দর করে নামাজ না পড়ে, তার মানে হলো নামাজের জন্য যেভাবে ওযু করা দরকার এমন ভাবে ওযু করলো না, সুন্দর করে ওযু করে নাই, এরপরে নামাজ সময় মতো পড়ে নাই, অসময়ে পড়েছে। কোন সময় পড়েছে বলেন তো? অসময়ে নামাজ পড়েছে, ফজর ওয়াক্তের ফজর নামাজ পড়ে নাই, জহরের রক্ত আছে, জহরের রক্তের ভিতরে জহর নামাজ পড়ে নাই। এরপরে যদি কোনো বান্দা ওয়াক্ত মতো নামাজ না পড়ে, ওয়া তাম্মা রুকুআহুন্না, রুকু সেজদা পরিপূর্ণভাবে যদি কেউ না করে, তাহলে আমার নবী বলেন ফালাইসা লাহু আলাল্লাহি আহাদুন, আমার রব তার জন্য কিন্তু ওয়াদা করে না। এখানে বোঝার বিষয় কি হলো, আমরা নামাজ পড়ি, আমরা কিভাবে নামাজ পড়ি? দেখেন কেউ অনেকে আছে মাঝে মাঝে জিজ্ঞাসা করেন যে আসলে দেখেন রুকুর ভিতরে একটা তাসবিহ আছে, আছে না নাই? সুবহান রাব্বিয়াল আযীম, তিনবার, পাঁচবার, সাতবার আমরা করে থাকি। এখন কেউ যদি রুকু পায় নাই, কি পায় নাই? রুকু পায় নাই। নামাজের ভিতরে তাকবীরে তাহরিমা ফরজ কিনা আওয়াজ করে বলেন তো? নামাজের ভিতরে তাকবীরে তাহরিমা এটা ফরজ। কেউ যদি তাকবীরে তাহরিমা পায় নাই, তাকবীরে তাহরিমা বাঁধে নাই, তাহলে তার নামাজ হবে? নামাজ হবে না। কিন্তু এমন দেখা যায় ইমাম সাহেব জামাতের ভিতর সাথে যারা নামাজ পড়ছেন রুকু থেকে উঠবে, এমন সময় দৌড়ে গিয়ে রুকুতে চলে যায়, এদিকে উঠে গেছে, কিন্তু সে মনে করছে 6 জায়গায় রাকাতটা পেয়েছে। আপনারা জবান খুলে বলেন তো সে রাকাত কি সে পেয়েছে? তাহলে সে রাকাত সে পায় নাই, সুতরাং নামাজ এক রাকাত কম হইলে তার নামাজ হবে নাকি? নামাজ হবে না। যে রুকু পেয়েছে সে নামাজ পরিপূর্ণ হয়ে পেয়েছে। সুতরাং রুকু জয় পায় নাই নামাজ পায়। রুকু পাওয়ার অর্থ কি? সরাসরি ধীরে স্থির ভাবে নামাজে দৌড়াদৌড়ি করে এসে নামাজ ধরা, এটা নামাজের কোনো আদব নয়, এটা আদবের খেলাফ। স্বাভাবিকভাবে আসতে হবে মসজিদে। কিভাবে বলেন তো? স্বাভাবিকভাবে আসতে হবে। রুকুতে গেছে আপনি দৌড়ে এমন ভাবে আসলেন, দুম দুম আওয়াজ হলো, অনেক নামাজি চিন্তা করছেন কে যেন নামাজ ধরার জন্য দৌড়াচ্ছে, এমনকি ইমাম সাহেব চিন্তা করতেছেন যে কে যেন আসতেছে রুকু ধরার জন্য। কথা বলেন ঠিক কিনা? তাহলে এর দ্বারা নামাজের ক্ষতি হয় কি হয় না? ক্ষতি হয়। জন্য এভাবে নয়, বরং আদবের সাথে স্বাভাবিকভাবে ধীরে স্থির ভাবে নামাজ এসে শামিল হওয়া, নামাজ এসে শামিল হয়। এরপর তাকবীর তাহরিমা আল্লাহু আকবার বলে এরপর কি করা? রুকুতে যাওয়া, আল্লাহু আকবার বলে রুকুতে যাওয়া। এরপর তাকবীর তাহরিমা যে ব্যক্তি পাওয়ার পর রুকুতে গেছে, রুকুতে যাওয়ার পরে তাসবিহ আছে না নাই? সুবহান রাব্বিয়াল আযীম। অন্তত একবার বলার সুযোগ যদি কেউ পায় তাহলে সে রাকাত পেয়েছে। একবার বলারও যদি সুযোগ সে পায় নাই, তার মানে সে রাকাত পায় নাই। এটা ধীরে ধীরে স্বাভাবিকভাবে এসে রুকু পাইতে হবে। এখন অনেকে আছে রুকু মনে করে যে পাইছি, আবার অনেকে আছে সেজদায় গিয়ে আবার সেজদা ধরে, মনে করে এই রাকাতটা আমি পেয়ে গেছি। না, যে ব্যক্তি রুকু পেয়েছে সে ওই রাকাত পেয়েছে, যে রুকু পায় নাই সে রাকাত পায় নাই। এটা কিন্তু খেয়াল রাখা দরকার। রুকু সেজদা সুন্দরভাবে করা দরকার। আমরা রুকু করি যে আমরা এই যে আমাদের কোমর আছে, নিতম্ব আছে, এটা মাথা বরাবর হবে, মাথা কি হবে? বরাবর হবে, সমান হবে। এখন বলতে পারেন আমার তো কোমরের সমস্যা, পিঠের সমস্যা, ব্যথা। ইসলাম সহজ। বলেন ইসলাম কি? আওয়াজ করে বলেন তো, সহজ। তার জন্য জোর ভাবে সমান করতে হবে, এটা নয়, বরং তার জন্য স্বাভাবিকভাবে যেভাবে গেলে তার কষ্ট না হয় সেভাবে গেলেই চলবে। তবে একজন সুস্থ মানুষ তার জন্য মাথা এবং নিতম্ব কোমর এটা কি হতে হবে? বরাবর করে রুকুতে যাইতে হবে। এখন আমরা অনেকে আছি রুকুতে কোন রকম ভাবে যায়, এরকম ভাবে যায়, যাওয়ার পরে আবার সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যায়। এভাবে নয়, নামাজ সুন্দরভাবে আদায় করতে হবে, নামাজ সুন্দরভাবে আদায় করতে হবে। মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর লানত করেছেন যে ব্যক্তি নামাজের ভিতরে যায়, নামাজের ভিতরে রুকু সেজদার ভিতরে গিয়ে যেরকম কাক যেরকম এরকম ভাবে খাবার উঠাইতে ধরে আবার লাফ দিয়ে এরকম ভাবে খাবারে মুখ দেয়, আবার মাথা উঠায়, এরকম ভাবে যারা নামাজ পড়ে মানে খুব দ্রুত, খুব দ্রুতই যারা রুকু সেজদা করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তির উপর আল্লাহ তাআলার লানত হয়। রুকু সেজদা কি করতে হবে? ধীরে ধীরে ভাবে খুব বিনয়ের সাথে রব্বুল আলামিনের ভয় নিয়ে রুকু সেজদা করতে হবে। এভাবে রুকু সেজদা যদি কেউ করে অখুশু না, খুশু খুজুর সাথে, মানে রবের ভয়ে নামাজ। কার ভয়ে? আওয়াজ করে বলেন, আল্লাহর ভয়ে যদি কেউ নামাজ পড়ে তাহলে আল্লাহ তাআলার অঙ্গীকার হলো, ওয়াদা হলো, ওই বান্দার জিম্মাদারি কে নিয়ে নেয়? আওয়াজ করে বলেন তো, আল্লাহ তাআলা নিয়ে নেয়। তার মানে হলো তার মহামারী কঠিন বিপদ, বিপদ থেকে তাকে রক্ষা করবেন কে? আল্লাহ। কেউ অসম্মান করতে চায়, কিন্তু আল্লাহ তাআলার ওই বান্দা যদি নামাজি হয়, আল্লাহ তাআলা তার ইজ্জত সম্মান আরো বাড়িয়ে দিবেন। মুসলমান ভাইরা আমার, এজন্য মহানবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, কেউ যদি খুশু খুজুর সাথে নামাজ না পড়ে, স্থির ভাবে রুকু সেজদা না করে, সুন্দর করে নামাজ না পড়ে, ওয়াক্ত মতো নামাজ না পড়ে, আমার আল্লাহ তাআলা বলেন, আমার রাসূলের মাধ্যমে বলাই দিয়েছেন, ফালাইসা লাহু আলাল্লাহি আহাদুন, তার জন্য আল্লাহ তাআলার কোনো ওয়াদা নাই। সেই বান্দার জন্য আল্লাহ তাআলার কোনো ওয়াদা নেই। বলেন নাউজুবিল্লাহ। সুতরাং আমরা যদি এখানে 100 মানুষ থাকি, 150 মানুষ, 200 মানুষ থাকি, তাহলে দেখা যাবে আমাদের ভিতরে 50 জন মানুষের নামাজও খুশু খুজুর সাথে হয় না। নামাজ খুশু খুজুর সাথে পড়ার দরকার জোরে বলেন তো আছে না নাই? তাহলে রুকু সেজদা কেরাত ওয়াক্ত মতো নামাজ পড়তে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? নামাজ সময় মতো পড়েন, সময় মতো নামাজ পড়ার মাধ্যমে আল্লাহ তাআলার রহমত আর বরকত এই বান্দার উপর নাজিল হয়। সুবহানাল্লাহ। অসময়ে নামাজ পড়া যাবে না, সময় মতো নামাজ পড়তে হবে। মুসলমান ভাইরা আমার, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে রাহমাতুল লিল আলামিন বলেন, আস-সালাওয়াতুল খামসু কাফফারাতুন মা বাইনাহা। কেউ যদি খুশু খুজুর সাথে নামাজ পড়ে, রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর ভয় নিয়ে কেউ যদি সুন্দর করে নামাজ পড়ে, তাহলে ফজর নামাজ পড়েছে, জোহর নামাজও পড়বে। এই সময়ের ভিতরে তার জীবনে যদি কোনো গুনাহ হয়ে যায়, ভুল হয়ে যায়, এই নামাজটা আগের নামাজ পরের নামাজের জন্য কাফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফজর নামাজ পড়ছে কার ভয়ে? আল্লাহর ভয়ে। কিন্তু ফজর থেকে জোহর নামাজের ভিতরে যে সময় আছে, এই সময়ের ভিতরে কারো যদি কোনো ভুল হয়ে যায়, ত্রুটি হয়ে যায়, গুনাহ হয়ে যায়, আবার জোহর নামাজ পড়ছে ওয়াক্ত মতো, কি মতো? ওয়াক্ত মতো নামাজ পড়া, এটাও নামাজের ভিতরে একটা ফরজের একটা ফরজ। নামাজের বাহিরে কয় ফরজ? সাত ফরজ। বলেন নামাজের বাহিরে কয় ফরজ? সাত ফরজের ভিতরে একটা হলো ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজ সময় মতো পড়তে হবে। এজন্য কেউ যদি ওয়াক্ত মতো নামাজ পড়ে, তাহলে আগের ওয়াক্ত এবং পরের ওয়াক্তের ভিতরে যে সময় আছে, এই সময়ের জন্য পরের নামাজটা কি হয়ে যায়? কাফারা হয়ে যায়। যে ওই সময়ের ভিতরে যদি কোনো গুনাহ হয়, আল্লাহ তাআলা তার সেই গুনাহ ওই নামাজ পড়ার মাধ্যমে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। وقال رسول الله صلى الله عليه وسلم أرأيتم لو أن رجلا كان له معتمل। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়ে সাহাবীদের মাঝে বুঝিয়ে দিয়েছেন, সেটি হলো কোন শ্রমজীবী কোন ব্যক্তি যখন তার শ্রমের জন্য, যখন তার কর্মের জন্য কর্মস্থানে চলে গেল, যাওয়ার সময় তার বাড়ি থেকে প্রায় পাঁচটা নদী আছে। বলেন কয় নদী? পাঁচটা নদী পার হয়ে তার কর্মস্থল। ওই সময় যখন ঘর থেকে বের হয়ে যখন তার কর্মস্থলে গেছে, যাওয়ার পর সারাদিন পরিশ্রম করার পর যখন বাসায় ফিরেছে, ফেরার সময় তার কয়টা নদী পার হতে হয় বলেন তো? পাঁচটা নদী পার হইতে হলে, পাঁচটা নদী পার হইতে হলে অবশ্যই তাকে একটা একটা করে নদী পার হতে হবে। তখন প্রথম নদী সে সাঁতরিয়ে বা নদীর ভিতর দিয়ে সাঁতরিয়ে যখন পার হয়েছে, পুরো শরীর তার ভিজে গেছে। বলেন তার দেহের ভিতর আর কোনো ময়লা আছে নাকি? তার দেহের ভিতর আর কোনো ময়লা নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেছেন, পাঁচটা নদী যখন সে একে একে পার হয়ে আসলো, বাসায় আসার পর তার দেহের ভিতরে কি আর কোনো ময়লা থাকবে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তার দেহের ভিতরে আর কোনো ময়লা থাকবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা কানা যালিকা ইবকি মিন দারানিহি, তার দেহের ভিতরে আর কোনো ময়লা থাকবে না। কারণ পাঁচটা নদী যদি সাঁতরিয়ে পার হয়, তাহলে আর দেহের ভিতরে কোনো ময়লা থাকার সম্ভাবনা নাই। আমার নবী বলেন, ওয়াকাযালিকা সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ ওই রকম, কুল্লামা আমিলা খতিয়াতুন আও মা শা আল্লাহু, আল্লাহ চায় তো যদি কোনো বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যখন কোন বান্দা এক ওয়াক্ত নামাজ পড়েছে, ফজর পড়েছে, আবার জোহর পড়বে, জোহর পড়েছে আসর পড়বে, আসর পড়েছে মাগরিব পড়বে, ধারাবাহিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ যখন কোন বান্দা পড়বে, সুম্মা সাল্লা ওয়া দাআ, এরপরে আল্লাহ তাআলা কি নামাজের মাধ্যমে রবকে স্মরণ করবে, আস্তাগফারা গুফিরা লাহু মা কানা ফিহি, তার জীবনে যদি কোনো ভুল হয়ে যায়, গুনাহ হয়ে যায়, তার ওই নামাজের পড়ার মাধ্যমে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবে। আওয়াজ করবেন সুবহানাল্লাহ। তার মানে বোঝা যায় যারা পাঁচ ওয়াক্ত নামাজ আছে, যারা পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা যারা আছে, তাদের গুনাহগুলো ক্ষমা করে দেন কে? আল্লাহ। এক ওয়াক্ত নামাজ পড়েছে, দ্বিতীয় ওয়াক্ত ফজর পড়েছে, জোহরের মাঝখানে যে সময় আছে, এই সময়ের ভিতরে কোনো ভুল হইলেও জোহরের নামাজ পড়ার কারণে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। জোহর পড়েছে, আসর নামাজ যদি আবার জামাতের সাথে পড়তে পারে, ওয়াক্ত মতো পড়তে পারে, তাহলে এই সময়ের ভিতরে যে গুনাহ হয়ে গেছে আল্লাহ তাআলা সেই গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তার মানে বোঝা যায় পাঁচ ওয়াক্ত নামাজের জীবনে গুনাহ আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মাধ্যমে মানুষ পবিত্র হয়ে যায়, মানুষ ভাগ্যবান হয়ে যায়, আল্লাহর বন্ধু, আল্লাহর প্রিয় মাহবুব বান্দা হয়ে যায়। সুবহানাল্লাহ। যে নামাজ হলো শ্রেষ্ঠ ইবাদত। নামাজ কি বলেন তো? শ্রেষ্ঠ ইবাদত। এজন্য যার নামাজ নাই, কিতাবের ভিতরে আসছে, যার নামাজ নাই তার কুরবানি নাই, যার নামাজ নাই তার দান সদকা নাই। কথা বলেন ঠিক কি না? তার মানে হলো নামাজ যে পড়ে না তার দান সদকা করে কি লাভ আছে? যে নামাজ পড়ে না কুরবানি করে কি লাভ? কারণ নামাজ হলো বান্দার শ্রেষ্ঠ ইবাদত। এই জন্য নামাজ ঠিক সব ঠিক। সুবহানাল্লাহ পড়ে নামাজ ঠিক সব ঠিক। এর অর্থ হলো যখন কোনো বান্দা নামাজ পড়বে অন্যান্য গুনাহ থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। নামাজটা সুন্দর করতে রাজি আছি ইনশাআল্লাহ? মুসলমান ভাইরা আমার, হযরত আবু যার সিদ্দিক আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন আবি যার আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খরাজা জামানা শিতাই ওয়াল আরাকু ইয়াতাহাফাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিসের ভিতরে তিনি বর্ণনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শীতের মৌসুম, কোন মৌসুম বলেন তো? শীতের মৌসুমে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, নবী আমার শীতের মৌসুমে ঘর থেকে বের হলেন। এরপর বের হওয়ার পর নবীজি আমাকে বললেন যে শীতের মৌসুম বের হয়েছে, আবু যর দেখো ওই যে একটা গাছ দেখা যায়, দেখো তো গাছের পাতাগুলো নিচে কেমন করে পড়ছে। বললেন, ইয়া রাসূলুল্লাহ, শীতের মৌসুমে গাছের পাতাগুলো আল্লাহ তাআলা এমন ভাবে সিস্টেম করেছেন, শীতের মৌসুমে গাছ তার পাতাগুলো পরিবর্তন করে। সুবহানাল্লাহ, গাছের পাতাগুলো ঝরে পড়ে। সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, গাছের পাতাগুলো ঝরে পড়তেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাখাযা বিগুসনাইনি মিন শাজারাতিন, ওই গাছের ডালকে আল্লাহ রাসূল হাত দ্বারা যখন একটা ঝাঁকি দিলেন, আঘাত করলেন, সঙ্গে সঙ্গে পাতাগুলো ঝরে পড়ছে। এবার নবী বলেন, ক্বালা ফাজআলা যালিকাল ওয়ারাকু ইয়াতাহাফাত, দেখো তো এই গাছের পাতা কেমন পড়ছে। সাহাবী আবু যর গিফারি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ গাছ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে গাছের পাতাগুলো ঝরে পড়ছে, অনেক বেশি পাতা ঝরে পড়লো, অন্য সময় এরকম পাতা ঝরে পড়ে না। আল্লাহ নবী বলেন, ইয়া আবু যর, আবু যর বলেন, কুলতু লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী আমার আমি হাজির আছি, উপস্থিত আছি। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল আবদাল মুসলিমা লা ইউসাল্লি সালাত ইউরিদু বিহা ওয়াজহাল্লাহ, কোন বান্দা যখন আল্লাহ তাআলাকে রবকে রাজি খুশি করার জন্য যখন এক ওয়াক্ত নামাজ পড়ে, কয় ওয়াক্ত বলেন তো? আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য কোন বান্দা যদি এক ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ নবী বলেন, ফাতাহাফাত আনহু যুনুবুহু, এই গাছের মতো এই বান্দার জিন্দেগীর গুনাহগুলো ঝরতে থাকে। সুবহানাল্লাহ। শীতের মৌসুম, যেই মৌসুমে গাছের পাতাগুলো ঝরে পড়ে, কথা বলেন ঠিক কিনা? রাসূল কারীম গাছে একটা আঘাত করে বলতেছেন, দেখো এই যে গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে। যখন কোনো বান্দা নামাজ পড়ে, কাকে খুশি করার জন্য? আল্লাহ তাআলাকে খুশি করার জন্য যখন কোনো বান্দা নামাজ পড়ে, ওই বান্দার গুনাহগুলো এরকম ঝরে ঝরে পড়তে থাকে। সুবহানাল্লাহ। নামাজ হলো শ্রেষ্ঠ ইবাদত। নামাজের মাধ্যমে মানুষের ভাগ্যের কি হয়? পরিবর্তন হয়। নামাজের মাধ্যমে মানুষের রিজিকের দরজা খুলে যায়। সুবহানাল্লাহ। সাহাবীরা বিপদগ্রস্ত হয়েছেন, নামাজে দাঁড়িয়ে গেছেন। কোথায় দাঁড়িয়ে গেছেন? নামাজের ভিতরে দাঁড়িয়ে গেছেন। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার সাহায্য নাজিল হয়েছে। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ। যে কোনো সমস্যায় পড়েছেন, নামাজে দাঁড়িয়ে গেছেন, সমস্যার সমাধান করে দিয়েছেন কে? আল্লাহ। বদর যুদ্ধে সাহাবী ছিলেন 313 জন। বলেন কয়জন? 313 জন। কাফের ছিল 1000। বলেন কাফের ছিল 1000। আল্লাহ তাআলার সাহায্য এখনো আসবে ইনশাআল্লাহ। কারণ হলো যে আল্লাহ তাআলা বদর যুদ্ধে নবীকে সাহায্য করেছেন, আপনারা বলেন সেই আল্লাহ, সেই রব এখন আছে না নাই? যে আল্লাহ মুসা আলাইহিস সালামকে হেফাজত করেছেন, নমরুদকে পানির ভিতরে ডুবিয়ে চুবাই আল্লাহ তাআলা পৃথিবীর জমিন থেকে লাঞ্ছিত বিদায় করে দিয়েছেন। আপনারা জবান খুলে বলেন তো সেই রব আছে না নাই? যে আল্লাহ তাআলা ল্যাংড়া মশা দিয়ে নমরুদকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিয়েছেন, ইব্রাহিম পয়গম্বরকে হেফাজত করেছেন, সম্মান বৃদ্ধি করে দিয়েছেন, সেই রব আছে না নাই? তাহলে সেই রব যদি এখনো থাকে, তাহলে তার সাহায্য এখনো আসতে পারে কি পারে না? অবশ্যই আসবে ইনশাআল্লাহ। তো বদর যুদ্ধে সাহাবী ছিলেন 313 জন, অস্ত্র কম, সাহাবী মাত্র 313 জন, কাফের হলে 1000, কাফের 950, প্রায় 1000, তাদের অস্ত্র বেশি, সবকিছু বেশি। তখন যুদ্ধ যখন শুরু হবে, এমন মুহূর্তে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রাহমাতুল লিল আলামিন তাঁবুর ভিতরে গিয়ে সিজদায় পড়ে গেছেন। সুবহানাল্লাহ। সিজদায় গিয়ে রবকে ডাক দিয়েছেন। কাকে ডাক দিয়েছেন? নামাজ যে শ্রেষ্ঠ ইবাদত, এই ইবাদতের মাধ্যমে যে আল্লাহর সাহায্য পাওয়া যায়, রিজিকের দরজা খুলে সাহায্য পাওয়া যায়, বিজয় অর্জন করা যায়, এটা বোঝাতে গিয়ে এই কথা আপনাদেরকে বলা দরকার। সেটা হলো নামাজ পড়ার মাধ্যমে আমার নবী শিক্ষা দিয়েছেন, তোমরা বিপদগ্রস্ত হবে, সাহায্যের প্রয়োজন হবে, তোমরা নামাজে দাঁড়াও, আল্লাহর সাহায্য নামাজের মাধ্যমে খুলে যায়। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বদর যুদ্ধ শুরু হওয়ার আগ মুহূর্তে বিশ্ব নবী তাঁবুর ভিতরে গেলেন। যাওয়ার পরে এবার জিহাদ পয়গম্বর সিজদার ভিতরে গেছেন। যাওয়ার পরে আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসালাম কান্নাকাটি শুরু করলেন। কার কাছে? আল্লাহ তাআলার কাছে। কারণ তিনি জানেন আল্লাহ তাআলা ছাড়া আর কোন সাহায্যকারী মুসলমানদের জন্য নাই। সুতরাং সেই রবকে ডাক দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইয তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। আল্লাহ তাআলা বলেন, নবী যখন আপনি বদর যুদ্ধের জন্য চিন্তা করছিলেন, আপনার মাত্র 313 জন সাহাবী আর কাফেররা হলো 1000, আপনি টেনশন করার দরকার নাই। আপনি যখন আমি রবের কাছে সাহায্য চেয়েছেন, যান বদর যুদ্ধে সাহাবীদের জন্য 1000 জান্নাতে ফেরেশতা মওজুদ করলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। তার নবী চিন্তা করতেছিলেন, আমার হাতে গোড়া 313 জন সাহাবী, এই সাহাবীগুলো যদি শহীদ হয়ে যায় তাহলে ইসলামের যে দাওয়াতের কাজ, ইসলামের কাজ করা বড় কঠিন হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? 313 জন সাহাবীকে নিয়ে নবী টেনশন করতেছেন যে না জানি কি হয়, না জানি কি হয়। এই টেনশন করতে করতে আল্লাহ তাআলা জবাব দিলেন, ইস্তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম। যেন আপনি দোয়া করেছেন আপনাদের জন্য আন্নী মুমিদ্দুকুম, আমি আল্লাহ তাআলা সাহায্য করব বিআলফিন মিনাল মালায়েকা, 1000 মুজাহিদ ফেরেশতাদের দ্বারা। সুবহানাল্লাহ। কত হাজার? 1000। কিন্তু 1000-এর কথা যখন বলছেন, আমার নবী তাও বেশি খুশি না, ওর টেনশন যদি 1000ও না হয় না জানি কি হয়, কারণ তারা হলো কত? তারা তো অস্ত্র সশস্ত্র 1000 সৈন্যবাহিনী, আর আমার মাত্র 313 জন, তার পক্ষে 1000 জান্নাতি ফেরেশতা, মুজাহিদ ফেরেশতা, না জানি কি হয়। এবার আল্লাহ তাআলার পয়গম্বর যখন টেনশন করতেছিলেন, আল্লাহ তাআলা দ্বিতীয়বার আয়াত নাযিল করে নবীকে জবাব দিচ্ছেন, ইয তাকুলু লিল মুমিনিনা লান ইয়াকফিয়াকুম আন ইউমিদাকুম রাব্বুকুম বিসালাসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুনজালিন। আল্লাহ তাআলা জবাব দিয়ে বলতেছেন, নবী, ইমানদারদের জন্য যদি 1000 ফেরেশতা যদি যথেষ্ট না হয়, যান 3000 জান্নাতি মুজাহিদ ফেরেশতা আমি আল্লাহ তাআলা মওজুদ করলাম। সুবহানাল্লাহ। বিসালাসাতি আলাফিন মিনাল মালায়েকা, কয় হাজার? 3000। এরপরও নবী আমার বেশি খুশি না, কি নয়, বেশি খুশি না, তারপরেও টেনশন, চিন্তা করছেন না জানি কি হয়, 3000-এও যদি না হয়। আল্লাহ তাআলা বলতেছেন, যান 3000-এও যদি না হয়, বালাইন তাসবিরু ওয়া তাত্তাকু, আপনি ধৈর্য ধারণ করেন। বালাইন তাসবিরু, ধৈর্য ধারণ করেন, ওয়া তাত্তাকু, আল্লাহর ভয় রাখেন। কার ভয়? আল্লাহর ভয়। জিহাদের ময়দানে ধৈর্য ধারণ করার দরকার আছে না নাই? ধৈর্য ধারণ করা দরকার। ওই যে উহুদের যুদ্ধের ভিতরে মাত্র 50 জন সাহাবী, হাজী সাহেব উহুদ পাহাড় দেখেছেন আপনারা, কতজন সাহাবী? 50 জন সাহাবী। তাদেরকে বললেন, খবরদার, উহুদ পাহাড় থেকে, কারণ আমার নবী বড় যুদ্ধ কৌশল জানতেন, যুদ্ধের বড় কৌশল জানতেন তিনি। তো বললেন, এই 50 জন সাহাবী কিন্তু তোমরা এই উহুদ পাহাড় থেকে তোমরা নামবে না, কারণ তারা উহুদ পাহাড়ের পাদদেশ থেকে তারা আক্রমণ করতে পারে। মুনাফিক কারা? কাফের যারা আছে, মুনাফিক যারা আছে, আক্রমণ করতে পারে। কিন্তু নবী এই কথা বলার পরে যখন যুদ্ধের প্রাথমিক পর্যায়ে বিজয় আসে মুসলমানদের, তখন সঙ্গে সঙ্গে তারা গনিমতের মাল নেওয়ার জন্য 50 জন সাহাবীর ভিতরে 40 জন তারা ওখান থেকে নেমে নিচে চলে আসলে গনিমতের মাল নেওয়ার জন্য। কিন্তু সেখানে 10 জন সাহাবী অটল ছিলেন। কতজন? 10 জন অটল ছিলেন যে না, আমার নবী বলেছেন এখান থেকে নামা যাবে না, সুতরাং তারা নামে নাই। কিন্তু ওদিক থেকে 50 জনের একটা গ্রুপ, কাফেরদের একটা দল, সেখান থেকে তারা উহুদ পাহাড়ের পাদদেশ থেকে এসে মুসলমানরা আক্রমণ করেছে। আউযুবিল্লাহ। একটা কথা, সেটি হলো নবীজি যেই পদ্ধতি অনুযায়ী তাদেরকে সেখানে রাখছিলেন, সেটার ভিতরে তারা কি করেছেন? ত্রুটি করেছেন, যার কারণে প্রাথমিক পর্যায়ে বিজয় অর্জন করলেও পরে মুসলমানরা আঘাতপ্রাপ্ত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তো বলতেছিলাম যে ধৈর্য ধারণ করার দরকার আছে না নেই? তারা যে ধৈর্য ধারণ করতো যে বিজয় আসতে আসছে, আমার নবী বলেছেন যে তোমরা শেষ পর্যন্ত এই উহুদ পাহাড় থেকে তোমরা নামবে না। যদি ধৈর্যের পরিচয় তারা সেখানে দিত, তাহলে সেখানে তারা অপমানিত হতো না, এই অবস্থা হতো না।
মুসলমান ভাইরা আমার, এবার আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে আল্লাহ তাআলা বললেন, বালা ইন তাসবিরু, আপনি ধৈর্য ধারণ করেন, ওয়া তাত্তাকু, আল্লাহ তাআলার ভয় রাখেন, তাকওয়া পরহেজগারি অবলম্বন করেন, ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম হাদা ইমদিদকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিম মিনাল মালায়েকা। জবান খুলে বলেন আল্লাহু আকবার। জান কথা দিলাম, 1000 আপনি সন্তুষ্ট হন নাই, 3000 ঘোষণা দিয়েছি, 3000 আপনি সন্তুষ্ট হন নাই। এরপর জান কথা দিলাম, বদর যুদ্ধের জন্য আমি আল্লাহ তাআলা 5000 মুজাহিদ ফেরেশতা মওজুদ করে দিলাম। সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। কত হাজার বলেন তো? 5000 জান্নাতি মুজাহিদ ফেরেশতা আল্লাহ তাআলা রেখে দিলেন, রিজার্ভ করে দিলেন সেখানে, যার কারণে মুআজ এবং মুআওয়াজ, আবু জাহেল নামক এই নিমক হারাম আবু জাহেল, তার পূর্বের নাম ছিল আবুল হিকাম, জ্ঞানীর পিতা, জ্ঞানীদের পিতা, কিন্তু তার পরবর্তী নাম হয়ে গেল আবু জাহেল, মূর্খদের পিতা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবু জাহেলের মতো নিকৃষ্ট, এই নিকৃষ্ট কাফেরকে আল্লাহ তাআলা দুইজন মাহবুব বান্দা মুআজ এবং মুআওয়াজ সামান্য খেজুরের ডাল বা ছোট্ট ছোট লাঠি দিয়ে তারা পৃথিবীর জমিনে বিদায়, জমিন থেকে বিদায় করে দিয়েছে। সুবহানাল্লাহ। তার কারণ হলো আল্লাহ রাসূল দেখেন যে আকাশের দিকে তাকিয়ে যে হাজার হাজার ফেরেশতা ওই সময় মুসলমান আর মুমিন বান্দাদের পক্ষে হয়ে ওই যুদ্ধে, বদর যুদ্ধের ভিতরে অংশগ্রহণ করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন মুফাসসিরিন একরাম বলেন, তাফসীর ইবনে কাসিরের ভিতরে আছে, এখনো যদি কোনো বান্দা, কোন রাষ্ট্রে যদি কেউ যদি আল্লাহর পক্ষ নিয়ে যদি দিন কায়েমের জন্য যদি তারা চেষ্টা করে, তারা যদি জিহাদ করে, অগণিত ফেরেশতা ওই 5000, শুধু 5000 নয়, তার চেয়ে তার 50,000 50 কোটি হলেও আল্লাহ তাআলার কাছে ফেরেশতাদের অভাব নাই। আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে মুমিন বান্দাদের সাহায্য করবে। সুবহানাল্লাহ।